স্বাগতম Alpo Bidya জিকেতে। চলুন দেখি আপনি কটা প্রশ্নের উত্তর দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যেন একটাও কুইজ মিস না হয়। প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? উত্তর আফ্রিকা, 54টি দেশ আছে। প্রশ্ন, চাঁদে মানুষের প্রথম পদার্পণ হয় কবে? উত্তর 20 জুলাই 1959 সালে। প্রশ্ন, আগুনে জ্বলতে পারে এমন একমাত্র ধাতু কি? উত্তর সোডিয়াম।
কোন গাছ ভারতের জাতীয় গাছ হিসাবে পরিচিত? উত্তর বট গাছ। কোন পদার্থ আলো শোষণ করে না বরং প্রতিফলিত করে? উত্তর আয়না। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? উত্তর আর্যভট্ট।
আপনি কয়টি উত্তর ঠিক দিতে পেরেছেন নিচে কমেন্টে লিখুন। নতুন কুইজ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।